বউ গেছে বাপের বাড়ি, ঘরের মধ্যে আমি আর ছেলে একা। ছেলে শুক্রবার দিন হঠাৎ করে বলে, আব্বু গরুর মাংস রান্না করো, তোমার হাতের গরুর মাংস রান্না খাই না অনেক দিন হয়েছে। আমিও চিন্তা করলাম তাহলে আজকে গরুর মাংস রান্না করি। দিলাম শুরু করে। বেডিরা খালি দেখি ফেসবুকে গরুর মাংস রান্না করে, কি যে রান্না করে আমার কোনো পছন্দই হয় না। কেমনে রান্না করে গরুর মাংস আজকে আমনে করে শিখাইম। দেখেন কেমনে গরুর মাংস রান্না করি। এই যে তেল পেঁয়াজ সব কিছু হলুদ মরিচ একসাথে দিয়া কেমনে কইরা গন্ডাইতে হয়, এই যে দেখুন কত সুন্দর কইরা আপনার এই যে আদা রসুন একসাথে বাটা সেটা এই দিয়ে, তারপরে এই যে খুন্তি দিয়ে সুন্দর করে এভাবে উল্টাইয়া পাল্টাইয়া তারপরে লাড়তে হইবে। এরপরে এই যে হলুদ, তারপরে মরিচ, হলুদ মরিচের গুঁড়া সব কিছু কি সুন্দর করে দিয়া এরপরে আবার খুন্তি দিয়া দিতে হইব ভালো করে একটা গোড়া। এরপরে এখানে বিভিন্ন রকমের এই জয়ফল জয়ত্রী আরও অনেক রকমের মশলা দিয়া এরপরে গুঁড়া করা মশলা দুই চামচ এনে দিয়া দিছি। এরপরে দিলাম আবার খুন্তি দিয়া গোড়া, ঘুরতে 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 এরপরে এই মশলাটারে ভালো করে কষাইতে হইব। যত ভালো করে এই মশলাটারে আপনি কষাইবেন তত সুন্দর করে এটার ঘ্রাণ বেরাইবে। দেখেন আমি কত সুন্দর করে রান্ধি আর কান্দি। দেখেন আমরা দেখি এই দেশের বউরা খালি আইয়া শাশুড়িগুলোকে ঝগড়া করে, আরে বেড়িরা তোরা শ্বশুর বাড়িতে আইয়াই হাউরিরে পর কইরা দেস কেন? হাউরিরে কি মা বলন যায় না? শাশুড়ি কি মা বলন যায় না? শাশুড়ি যদি মা বলে তাহলে কিন্তু প্রতিটা শাশুড়ি ভালো হয়ে যায়। তারা নিজের পুতের বউরে তখন মেয়ের মতো করে আদর করবে না, হ্যাঁ করবে না। তারা আইসাই করবে কি পুতের বউর সাথে, আর পুতের বউ আইসা করবে কি এই শাশুড়ির সাথে আর ছেলের সাথে একটা বিবাদ সৃষ্টি করে দিবে। দেখেন এরপরে সেই কষানো মাংসের মশলার মধ্যে কত সুন্দর করে এই গরুর মাংস দিয়া দিছি। গরুর মাংস দিয়া এরপরে খুন্তি দিয়া ভালো কইরা উল্টাইয়া পাল্টাইয়া এরপরে এটারে লাড়াইয়া মাংসের সাথে মশলারে কত সুন্দর কইরা মিশাইয়া দিতে হইব। মিশাইয়া দিয়া এরপরে কতক্ষণ আবার এটারে শুধু কষাইতে হইব। আমি কিন্তু আজকে আলু ছাড়া শুধু গরুর মাংস কষা ভুনা করবো। দেখেন কেমনে কষাই হয়। এই মশলাটারে মাংসের সাথে ভালো করে কষাইতে হইব। দেখেন কিভাবে আমি কষাই, এই যে কত সুন্দর করে ডক ডক কইরা এরপরে রাইখা দিতে আসি। এরপর কি করবো, একটা ঢাকনা দিয়া এটারে কিছুক্ষণ ঢাইকা দিব।
দেখেন এই যে এই যে এই যে ঢাকতে আছি, এই যে ঢাকার পরে দেখেন কত সুন্দর পানি ছাইরা দিছে। এরপরে এইটার ভিতরে একটা টমেটো কাইটা কুচি কুচি কইরা ধুইয়া তারপরে ঢাকনাটা উড়াইয়া এর মধ্যে আবার দিয়া তারপরে খুন্তি দিয়া আবার একটা গোড়া দিব, গোড়া দিয়া এরপরে আবার একটু সুন্দর করে এটারে মিশাইয়া তারপরে আবার এই বডিটারে নিচে তলে ঢুকাই থুইছি যাতে আবার ঠিকঠাক মতো থাকে। দেখুন কত সুন্দর আবার একটা ঘ্রাণ আসছে। এই যে দেখেন একবারে টকবক টকবক করতে আছে গরুর মাংস, খালি লাফাইতে আছে চুলার মধ্যে। দেখছেন কত সুন্দর। এই যে রাইখা দিতে আসি একবারে আর অল্প কিছুর মধ্যেই গরুর মাংস একবারে কষা কষা ভুনা হয়ে যাব। এই যে দেখেন কত সুন্দর কষা ভুনা। এবার যারা ফেসবুকে রান্না করে তোমরা দেখো, আমি বলে পারি না, এই যে দেখো বেডারাও পারে গরুর মাংস। এই যে কত সুন্দর কষা কষা করতে গিয়ে দেখেন যে কত সুন্দর তেল উঠে গেছে, দেখছেন খুন্তি দিয়া খালি গুড়টা। এরপর যখন তেল উঠে আসবে তখন এটাকে সিদ্ধ করার জন্য পানি দিয়ে আবার ঢেকে দিবেন। এরপরে শেষে করলাম কি, আর একটা কড়াইতে তেল আর পেঁয়াজ নিয়ে সেটাকে ভালো করে উল্টাই পাল্টাই ভাইজা তারপরে সেটারে একটা বেরেস্তা বানাইয়া লাইলাম। দেখেন কত কত সুন্দর বেরেস্তা বানাইয়া যখন এটা বাদামি রং আসবে তখন আবার সেই মাংসের মধ্যে ডাইলে ফ্রস করে দেখবেন ফসফস করে শব্দ হয়। এর মধ্যে এর মধ্যে দিয়া ঘুরটা সুন্দর করে নিয়ে আসলাম। কি সুন্দর যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণের চোটে অস্থির। দেখবেন আজকে যে জুমার নামাজ পড়তে গেছি নিচে গুনে এই গরুর মাংসের ঘ্রাণ পাইছি। এই যে রান্না করা গরুর মাংস দেখেন কত সুন্দর করে টকবক করে একবারে ফ্রেশ হয়ে চলে আসছে। এরপরে দেখুন এইভাবে আপনারা গরুর মাংস ঘরে বসে রান্না করবেন। এটাকে বলে হচ্ছে কষা ভুনার গরুর মাংসের রেসিপি, যেগুলা আপনারা কোনোদিন সহ দেখেন নাই। সেটা আমি এই যে
মুরব্বি মুরব্বি, হুম, এখন না, এখন না, এখন না।
ওই দেখ কে আইছে।